সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা পাচার এলাকা থেকে। আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে হাইলোকনিশনের উন্নত মানের গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। প্রথম এক নম্বর গাভী দেখাই দর্শক, আজকে দুইটা গাভী প্যাকেজ তুলে ধরবো। এটার জাত হলো রাজশাইয়া, রাজশাইয়া এবং সিন্ধি দর্শক। এই যে দেখেন কানগুলা দেখেন, মুখটা দেখেন, এগুলা গরু পাওয়া যায় না। আর এটার দুধ দর্শক, আজকে দুধ এটার এই যে ওলানের শেপটা দেখেন একবার, ওলানের শেপটা দেখছেন দর্শক, কোনো লোড নাই। এইটা গরু পাওয়া যায় না দর্শক, এগুলা গরু অনেক ঘুরে পাইছি আমি গ্রামে। আর এগুলা গরু দুধের বিখ্যাত। এগুলো এই চামড়া দেখেন দর্শক, এই যে ওলানের চামড়া দেখেন, দুধের বিখ্যাত গরুগুলো। এটার বকনা বাচ্চা দর্শক, বাচ্চাটাও এক জাত, বাচ্চাটাও রাজশাইয়া, গরু রাজশাইয়া দর্শক। ওরা এই চারটা বাট চার জায়গায় দর্শক, এই যে বাটগুলো দেখছেন দর্শক, এই যে চারটা বাট চার জায়গায়। আর এটা দুধ আমি এই যে ওলানটা শেডটা দেখেন দর্শক, খালি কেবল এটার দুধ গ্যারেন্টি দিব আমি বারো প্লাস গ্যারেন্টি একদম। এটার ওই যে ফ্রিজিয়ান গাভি আছে, ওগুলার কোনো টাইম নেই দর্শকের আগে। এর দুধ দিব আমি বারো প্লাস গ্যারান্টি, তার সাথে বকনা বাচ্চা দর্শক। আর এই পাশে আরেকটা গাভি দেবো করস, এই পাশে আরেকটা গাভি দেবো করস দর্শক। এই যেটা এটার করস, এটার এটার বয়স ছয় দাঁতে খিল উঠছে দর্শক। এটার দুধ আজকে দুধ গ্যারেন্টি দিব দর্শক। এই যে ওলানটা শেডটা দেখেন, এটার দুধ দুই টাইমে সাত প্লাস গ্যারেন্টি দর্শক। ওগুলা ভক্ক চক্কর দিয়ে লাভ নাই। আর এগুলো আজকে দাম দিয়ে দিব একদম দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ। তো দর্শক, এটা ছয় দাঁত আর ওটা হলো চার দাঁত, এটা চার দাঁত দর্শক, এই যে এটা চার দাঁত বয়স দর্শক। আমরা এখন বাছুরগুলো দেখবো, একটু বাচ্চাগুলো দেখবো।
এই যে দর্শক বাচ্চাগুলো এখানে দেখেন, বাচ্চাগুলো দেখেন দর্শক। প্রথম যে নাম্বারে সিন্ধি রাশিয়া গাভীটা দেখলাম দর্শক, ওর বাচ্চা এই যেটা, ওর বাচ্চা এই যেটা দর্শক, বাচ্চাটার বয়স কেবল পাঁচ দিন দর্শক। বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা এখনো নাভি কাঁচা, এই যে নাভিটা এখনো কাঁচা দর্শক, আর ঠান্ডা অনেক, তাই এই যে আমরা খড়ের উপরে রাখছি দর্শক। আর দ্বিতীয় নম্বরে যে ক্রস গাভীটা দেখলাম তার বাচ্চা যেটা ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটা শাইওয়াল। এই যে বাচ্চা, এই বাচ্চাটা এখনো নাভি আছে দর্শক। এই যে বাচ্চার নাভিটা দেখেন, বাচ্চাটা দেখেন দর্শক, এটা দুই নম্বরে।
দাদা ভাত তরকারি রান্না।
তো দর্শক আমরা এখন গাভীগুলোর বিস্তারিত দাম জানবো। এই যে দর্শক এখন গরুগুলোর দাম দিয়ে দেবো। এটার বয়স চার দাঁত, বকনা বাচ্চা, তার সাথে বারো প্লাস দুধ গ্যারেন্টি দর্শক। অন্য জায়গায় এটার দুধ দিবে বিশ পঁচিশ লিটার দুধ, আমার যেটুকু হয় আমি সেটুকু বলবো। আর ভবিষ্যতে এই গরুটার দুধ আরও বাড়বে, কেবল বাচ্চাটার বয়স পাঁচ দিন দর্শক। এটার পনেরো প্লাস দুধ আসবে। এটার দাম দেবো আমি দর্শক এক দাম, এগুলো গরু পাওয়া যায় না কিন্তু দর্শক। এটা গরুর দাম দেবো আমি এক দাম দেবো দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক দাম দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ দাম দিলাম দর্শক, একদম। তার সাথে বারো প্লাস ওলানের শেপটা দেখেন দর্শক, আর বাটগুলো দেখেন। আর এই পাশে গাভীটা করস, এটারও দাম দেবো আমি, এটার দাম দেবো দর্শক একদম এক লক্ষ পনেরো হাজার। ওটা দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, এক লক্ষ পনেরো হাজার। এটা দর্শক অন্য জায়গায় দাম দিবে এক লাখ চল্লিশ তিরিশ এমন দাম দিবে দর্শক। আমার গ্রামের কালেকশন সস্তা, আমি প্যাকেজও দিলাম সস্তা দর্শক, এক লক্ষ পনেরো আর এক লক্ষ পঁয়তাল্লিশ। তো দর্শক ভালো থাকবেন, আর আপনারা যদি আরও ভালো মানের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।